আপনারা দেখতে পাননি পৃথিবী জুড়ে এত ফরড হচ্ছে যেমন বলে দিই রিমি সার্কেল অনেক ছেলে খেলছে আর এক দিচ্ছে কারা ফিল্মের আর্টিস্টরা আমি সরকারকে বলবো ওই কটা হারাম আর্টিস্ট তারা লুডুর আপনার লুডু খেলার এক দিচ্ছে রিমি সার্কেলের এক দিচ্ছে এই হারাম কর আর্টিস্টগুলোকে আপনারা ফলো করছেন এদিকে জেলের কুটরিতে বড় ভরকার কলার ধরে জুতো মেরে কতগুলো সমাজের লোকের জীবন ধ্বংস করছে আর এরা দিকে বলছে আর্টিস্ট দিকে আপনারা দেখতে চান সম্মান করেন এই সমাজ যদি ধ্বংস হচ্ছে এই ফিল্মের আর্টিস্টদের লেগে হচ্ছে এদের সব রকম আচ্ছা সরকার গুটকার প্যাকেটে লেগে রেখেছে না রাখেনি হানিকারক ক্যান্সারের কারণ এড দিচ্ছে কে ইয়াসিন সেব দিচ্ছে কে শগৎ সেব তবে কে অ্যাড দিচ্ছে ফিল্মের আর্টিস্টরা সালমান খান অ্যাড দিচ্ছে অজয় দেবগানে অ্যাড দিচ্ছে এরা অ্যাড দিচ্ছে গুটকার অ্যাড বিড়ি সিগারেটের অ্যাড আর আপনি এদিকে চলার পথ ভেবেছেন অনেক ছেলে আমি কামরায় ছিলাম হুজুর ফটো তুলবো সেলফি লিবে আমার সেলফি লিচ্ছে আমার কিন্তু চুল কেটেছে সুয়ারের মাথার মতো প্যান পড়েছে হারামকোর সালমানের মতো আর ভালোবাসা আমাকে এটা ভালোবাসা এক্স্যাক্টলি এরকম আপনি মুখে বলছেন রসুলকে ভালোবাসি রসুলের আখলাক আপনার কাছে নেই না নামাজ আছে না রোজা আছে না দিনদারি আছে না তাকু আছে না পারেসগারি আছে না আপনার বিবি মধ্যে পর্দা আপনি আনতে পেরেছেন না আপনার বিবির মধ্যে পর্দা আনতে পেরেছে অথচ কোরআনে পর্দা করা ফরজ না ফরজ লাই বাবা কথা বলে পর্দা যদি ফরজ হয় পর্দা আমরা করি আচ্ছা আপনাদেরকে বলে দিই অনেকজনার গায়ে লাগবে চকলেট একটা ছোট চকলেটের দাম কত এক টাকা আচ্ছা এটা খুলে বিক্রি হয় না প্যাকেটের ভেতরে থাকে সিল থাকে খুলে যদি কেউ বিক্রি করে সামনে রেখে কেউ কিনবে আমি ভেবে দেখো একটা এক টাকা চকলেটে চকলেটটা যদি ক্যারি থেকে বার করে বিক্রি করে আপনার কাছে তার ইজ্জত নষ্ট হয়ে গেল আপনি আর ওই চকলেট কিনবেন না আপনার বিবিকে একটা নারীকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে তাকে যদি আপনি খুলে বাজারে নিয়ে যান তার ইজ্জত নষ্ট হবে না ভেবে দেখুন আপনি আপনি একটা চকলেটের ইজ্জত বুঝেছেন আপনি নিজের মেয়ের ইজ্জত বুঝলেন না আপনার বিটির ইজ্জত বুঝলেন না একটা বাজারে যদি কলা ঠিকঠিক ছিলকা কলাটা ছিলে বিক্রি করে আপনি আর সমাজের লোক আর ওই কলাটা কিনবে না ধুলো পড়েছে মাছি বসেছে এটার ইজ্জত নষ্ট হয়ে গেছে হাইরে রে মুসলমান হাইরে পৃথিবীর মানুষ একটা মেয়ে ন্যাংট ঘুরে বেড়াচ্ছে পেট আর পিট বার করে ঘুরে বেড়াচ্ছে নিজের মাথার চুল খুলে ঘুরে বেড়াচ্ছে নিজের বুক খুলে ঘুরে বেড়াচ্ছে তাতে ইজ্জত বেড়ে যাচ্ছে সামান্য কলার যদি ইজ্জত নষ্ট হয়ে যায় একটা নারীকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে আপনার বিবির কতটা ইজ্জত আপনি কি অনুভব করেছেন কোনোদিন অনুভব করেননি আপনি খালি ভাববেন বাড়িতে গিয়ে আমি বলে চলে যাচ্ছি ইয়াসিন ভাই বলল চকলেটের একটা চকলেটের প্যাকেটের ভেতরে না রাখলে আমি চকলেটটা কিনে খাবো না একটা চকলেটের যদি এত মূল্য হয় এক টাকা চকলেটের ইজ্জত যদি এত হয় আমার বিবির ইজ্জতের দাম কত আমার মেয়ের ইজ্জতের দাম কত আপনি একবার অনুভব করতে পারেননি বিস্মিত আমার ভাই আপনাদেরকে অনুরোধ করে বলছি সকলে নিয়ত করেন আমরা পর্দার মধ্যে আনবো আমাদের বিবি বাল বাচ্চাকে জোরে বলুন ইনসাল কোরআনে দিয়েছে পর্দা নারী দিকে বলছে মায়ের দিকে তোমরা পর্দায় এসো আজকে দেখুন বেইমান কাফেররা কিভাবে কামিয়াবি লাভ করেছে আমাদের সমাজের কিছু শিক্ষিত মেয়ে তারা ছোট পোশাক পরাটাকে বলছে এটা মডেলিং ঠিক কিনা যদি ছোট পোশাক পরা মডেলিং হয় এই চাপড়া থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো যারা কোনো পোশাক পরে না তাদের থেকে বড় মডেলিং কেউ নাই ঠিক কিনা কথা বলে ওরা হচ্ছে সব থেকে বড় মডেলিং আপনাদিকে বলে যাচ্ছি যার বাড়িতে কোরআন নাই আজকে দুঃখটা আমাদের আলেমদের কোথায় জানেন একটা সামান্য এই মোবাইলটার দাম হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার ঠিক বললাম না ভুল বললাম কুড়ি হাজার পঁচিশ হাজার একটা গরিব মানুষ খেতে খায় সেও একটা অ্যান্ড্রয়েড মোবাইল ধার করেও কিনেছে ঠিক কিনা না কিন্তু দুঃখের বিষয় বাড়িতে একটা বাংলা মানে কোরআন কিনতে পারেননি যেটার দাম মাত্র পাঁচশো টাকা একটা বড় আলেমের লেখা বিয়াতের বই কিনতে পারেননি আপনার বিবির হাতে নামাজ শিক্ষা বইটা তুলে দিতে পারলেন না হে আমার বিবি তুমি কাল থেকে নামাজ পড়ো নামাজটা শিক্ষা করো পর্দা করো আপনি তুলে দিতে পারলেন না